খাজা খিজির আলাইহিস সালাম আব্দুর রহমান চৌহরভী রহমতুল্লাহর জন্য দিওয়ানা হয়ে গিয়েছিলেন। এজন্য হুজুর খাজা আব্দুর রহমান চৌহরভী আমাদের তরিকতের মূল যিনি, যার থেকে দাদা হুজুর কেবলা খেলাফত প্রধান খলিফা হয়েছিলেন, ওনার থেকে তৈয়ব শাহ হুজুর কেবলা, তৈয়ব শাহ হুজুর কেবলা থেকে বর্তমান দুই হযরত যাদের খেলাফতের মাধ্যমে এসেছেন। এই আব্দুর রহমান চৌহরভী রহমতুল্লাহ কোনো মাদ্রাসায় লেখাপড়া করেননি, তবে ইনি খুব বেশি নাতে রসুল পড়তেন। জোরে বলুন সুবহানাল্লাহ। রাতে বসে যখন নাতে রসুল পড়তেন, রসুলের শানে নাত পড়তেন, তখন খাজা খিজির আলাইহিস সালাম আবার নাতের ভক্ত ছিলেন। আমাদের মধ্যে দেখবেন বহুত লোক নাত পড়লে পাগল হয়ে যায়, তারে টাকা মারে যে নাত জানে। কারণ ইন্না শেরা লা হেকমা, ইন্নাল বায়ানা লা সেহরা। বায়ান হচ্ছে জাদুর মতো, শের হচ্ছে হেকমত, ওর ভিতরে হেকমত আছে, আপনাকে আসর করবে। দেখবেন অনেক উঠে আসে টাগল মারে, আর নাত পড়লে উয়া করে আহ উ এ ডাক মারে। কেন? নাত তার কলবকে বিগলিত করতেছে। আমার খাজা আব্দুর রহমান চৌহরভী রহমতুল্লাহ যখন রাতের গভীরে নির্জনে নাত পড়তেন, খাজা খিজির জঙ্গল থেকে এসে ওনার নাচ শুনবার জন্য ওনার কাছে চলে আসতেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
বন্ধুত্ব কিভাবে হচ্ছে দেখেন। আব্দুর রহমান চৌহরভী রহমতুল্লাহ এক নাম হচ্ছে খাজা আব্দুর রহমান চৌহরভী আলব্বি খিজরি। আলব্বি মানে ইনি আলী কারাম আলজুর বংশধর, খিজরি মানে খাজা খিজির ইসলামার বন্ধু, খিজির ইসলামের বন্ধু। বন্ধু কিভাবে হচ্ছেন দেখেন, নাত পড়তে পড়তে জঙ্গলে খাজা খিজির ইসলামা বন জঙ্গলে বা সমুদ্র জগতে থাকেন, যখন যেখানে দরকার হয় ওখানে যান, এখনো জিন্দা। ইনি আবে হায়াত খাইছে, মরবে না। আল্লাহ স্পেশালি ভাবে আজরাইলের পরে জান কবজা করবে। আজরাইল যখন মরে যাবে, তারপর আল্লাহ স্পেশাল হুকুম দিয়ে ইশারা দিয়ে খাজা খিজিরের জান কবজা করবে। ইনাকে হায়াতে আবদি দেওয়া হয়েছে। ইনি আমার দাদা হুজুর কেবলার পীরে কেবলা আব্দুর রহমান চৌহরভীর দরবারে আসতেন, তো বলতেন, বাবা তোমার বাড়ি কোথায়? বলছে, আমার বাড়িতে পাশের গ্রামে। কয়, তুমি এত সুন্দর করে নাত পড়ো, তোমার নাতের সুর শুনলে আমি আর জঙ্গলে থাকতে পারি না, নাত আমাকে পাগল করে রসুলের দিওয়ানা করে তোমার কাছে নিয়ে আসে। জোরে বলুন সুবহানাল্লাহ। এখন দুজনের মধ্যে মাঝে মধ্যে আসা যাওয়া হচ্ছে। খাজা খিজির শর্ত দিচ্ছে যে, বাবা তুমি তো লেখাপড়া মাদ্রাসায় বেশি করো নাই, স্কুল কলেজে পড়ো নাই, তুমি একটা কাজ করো, তুমি আমাকে নাচ শোনাবা, আমি নাচ শুনতে প্রত্যেকদিন আসবো, নাচ শোনাবার পরে তোমাকে আমি এরপরে এলমে দিন শিখাবো। দেখছেন মানুষ জ্ঞানী কিভাবে হচ্ছে? নাচ পড়লে আপনি জ্ঞানী হয়ে যাবেন, ফেরেশতারা এসে আপনাকে জ্ঞান দিয়ে যাবে কলবে। কয়, তুমি আমার এই নাচ শোনাবা, আমি নাতের পাগল হয়ে গেছি। ওই যে সুন্দর তোমার খাজা আব্দুর রহমান চৌহরভী রহমতুল্লাহের কণ্ঠ বেশি সুন্দর ছিল, মানুষের সুন্দর, আল্লাহু আকবার, মানুষের সেরকম কণ্ঠ সেরকম। খাজা খিজির চলে আসতেন প্রতিদিন রাত্রে, গভীর রাতে। একটি কথা মনে রাখবেন, খাজা খিজিরকে কেউ দেখলে উনি অলি হয়ে যায়, দেখা মাত্রই অলি।
সুবহানাল্লাহ,
অর্থাৎ আমাকে যদি খাজা খিজির দেখা দেয়, আমি খাজা খিজির তোমার সাথে দেখা করতে আসছি, এদিন থেকে আমি বেলায়েতের দপ্তরে আমার নাম উঠে যাবে, আমি অলি হয়ে যাব।
খাজা খিজির, খিদরি বলা হয় যিনি যেখানে কদম রাখে ওই জমিন সবুজ হয়ে যায়, এই জন্য এনাকে বলা হয় খিদরি। খিদরি মানে সবুজ। যেমন মদিনার গম্বুজে খাদারাকে আমরা গম্বুজে খাদারা বলি, ইনি ইনার নাম সেটা নয়, উনি যেখানে কদম রাখে সেখানে সুজলা সুফলা হয়ে যায়। যখন চোহার শরীফে খাজা খিজির কদম রাখলেন, এটা শরীয়ত তরিকত এবং বেলায়েতের বাগান হয়ে গেল।